হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকেও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও কী হতে চলছে, এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাগ, নতুন একটা ব্যাগ, নতুন একটা ব্যাগ যেহেতু দেখতে পাচ্ছ, এই ব্যাগটা কিনছি। আর এই ব্যাগটা কার জন্য কিনছি? এই ব্যাগটা হলো আমার ছোটো বোনের জন্য কিনছিলাম, তো কিনে আনছিল আর কি, আমি দেখি নাই কা। আর আমি যেগুলি দেখি আর কি, যেগুলি আমার চোখে পড়ে, যেগুলি আমি দেখি, খাই অ্যান্ড হাঁটি ঘুরি, সবই কি কি করি না করি সবই আপনাদের সাথে শেয়ার করি। কারণ আপনাদের সাথে শেয়ার না করলে হলো আমার ভালো লাগে না, তো সে কারণে শেয়ার করি। তো ব্যাগটা একটু চেন মুন খুলে দেখতেছিলাম, তো আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু প্রতিদিনই ভিডিও শেয়ার করতেছি, তাহলে ব্যাগটা বাকি থাকবো কেন, ব্যাগটাও শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা, এটা হলো একটা ব্যাগ, তো কিনছে এই যে ম্যাক্স। এই ব্যাগ আমি আগে একবার ব্যবহার করছি, আর আমারটা হলো কালো কালার ছিল, তো সেটা এখন তো তো এই ব্যাগটা দেখতে থাকো, ব্যাগটার কী কী আছে, কীরকম দেখতে, তো এই যে দেখতে পাচ্ছ। আর নতুন নতুন ক্লাসে ভর্তি হয়েছে, নতুন কিছু সব কিছু কিনতে কিনে দিতেছে, তো সেটাই। তো এই দেখতে পাচ্ছ, তো সবাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, যারা যারা আছেন সবাই লাইক করে দেন।
আর সাথে হলো এই যে একটা তরমুজের মতো ই, এটা হলো হাতে বানাইছিল আমার বড় বোনে, তো সেটাই আর কি, যে এখানে হলো তার ছোট বোনকে দিছে আর কি। তো এই যে এটা ব্যাগে লাগাইবে, তারপর এটাও বহুত বছর আগে আর কি বানাইছিল, সঙ্গে হাতের কাম পারতো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা আবার লাগিয়ে দিলাম আমি, তো এই যে এখন এইভাবে থাকবে, তো সুন্দর দেখা যাবে। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি একটু হলেও যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।